সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি ছোট্ট একটি গ্রামে ছোট্ট একটি পরিবারে। আশা করছি সবাই খুব ভালো আছো। ওই বন্ধ করো না। অনেক অনেক স্বাগত জানাচ্ছি ছোট্ট একটি গ্রামের ছোট্ট একটি পরিবারে। আশা করছি সবাই খুব ভালো আছো। তো বুঝতেই পারছো কালকে থেকে আমার প্রচণ্ড কোমর ব্যথা, তো একটু কমে একটু বাড়ে সেরকম ব্যথা না, মানে হয়েই চলছে হয়েই চলছে ব্যথা। মানে কেমন ব্যথাটা আমি বোঝাতে পারবো, মানে অতিরিক্ত যে না, একদম চিন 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 করে যে ব্যথাটা হয় সেম এরকম ব্যথাটা। সকালবেলা যাই হোক তবু উঠান টুঠানগুলো যদি না ঝাড়ি তাও তো হয় না, মানে এত হাওয়ার দিন পড়ছে তো বুঝতেই পারো। উঠান টুঠান ঝাড় দিলাম, বাড়ির পেছনটা ঝাড় দিলাম। তো আমি এই যে বসলাম, এখন ফট করে যে একটা উঠবো না, সে উঠতে পারি না। তো যাই হোক, দিয়ে একটা বাসন ছিল, আমি সকালবেলা মাজলাম। বিশ্বাস করবেন আমার শ্বশুরমশাই আর আমার বর আমাকে এতটা হেল্প করতেছে, মানে আমি সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। কালকে যতগুলো বাসন ছিল, হাঁড়ি থেকে ধরে উস্তি হাঁড়ি, তারপরে হচ্ছে প্রেশার কুকার, সমস্তটা বাবা মাজছে, সমস্তগুলো বাসন বাবা মাজছে, রাত্রেই মাজছে। আর রান্নার আওয়াজ তো শুনতেই পাচ্ছ, তোমাদের দাদাভাই রান্না করছে। আর বাবা হচ্ছে গেল পাতা আনতে, বাঁশপাতা, অনেক ধরনের পাতা, বাঁশপাতা, তারপরে হচ্ছে ধোতরা ফুলের বীজ, তারপর বিষ ঢেকিয়া, এগুলো দিয়ে গরম জল করে যদি স্নান করা যায় তাহলে নাকি হচ্ছে শরীরের বিষ টানে। ওই যে দেখো নিয়ে আসছে, তোমার ওখানে দেখাই। দেখো
কামচিকে
কানশিকা,
ধুতুরা, এটা আগে ধোয়া লাগবে, ধুয়ে তারপরে ধুতুরে পাতা,
ধোতরা পাতা,
গোমা কাঞ্চিকা
এগুলোকে বলে বোমা কানশিকা।
বীজ ঢেকিয়া বাসে পাতা। গাঞ্জা তো নাই, গাঞ্জার গাছ কার বাড়িতে আছে গাঞ্জার গাছ?
হ্যাঁ, তো এগুলো দিয়ে গরম জল করে স্নান করবো।
আর না এই বাসক পাতা।
হলুদ লাগে না বাবা?
হ্যাঁ
কাঁচা হলুদ।
হ্যাঁ, কাঁচা হলুদ দেওয়া নাকি?
কটা নিম পাতা পাইরো, নিম পাতা,
হুম, ওই মোবাইল।
নিম পাতা। তো এগুলো দিয়ে আচ্ছা গরম জল করবো। আজকে ও ট্রেনিংয়ের যাওয়ার কথা ছিল, ওরা সবাই গেল ক্লাস করতে, তা আমার জন্য আজকে যাইতে পারলো না, অসুবিধা হবে। ঠিক আছে, মন খারাপ কেন তোমার?
মন খারাপ কেন?
হ্যাঁ
যেটা না কো না, ওটা ওর কোনো কথা নেই।
কথা বলতে পারবো না তো।
না মানে নাই ভাই।
ও তো চলো আমি স্নান করি। ওদিকে ছেলের জন্য গরম জল বসাইছি, স্নানের জন্য না খাবারের জন্য। ওই যে ওইখানে, না না ভাত খাবো না, দুপুরে খাবো।
দিব ভাত দিব অল্প? সাড়ে দশটা বাজে, তাহলে ইয়েটা আনতে বলবো।
সেন্টারটা তো আনবো।
হ্যাঁ।
এই জলটা থেকে এমন একটা গন্ধ বেরোচ্ছে না, কি বলবো, সেই লেভেলের একটা গন্ধ বেরোচ্ছে। আর জলটা দেখো একদম অন্যরকম কালার হয়ে গেছে, মানে জলের যে কালার সেই কালার নেই, একদম সবুজ হয়ে গেছে। এর ভিতরে যে এইগুলো ঢুকছে না, মানে পাতা টাতাগুলো, একটা আলাদাই গন্ধ। একটু বন্ধ করে দিলাম, বন্ধ করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রাখবো, পাঁচ সেকেন্ড পাঁচ মিনিটের মতো রেখে তারপরে স্নান করবো। ঘুম থেকে উঠে আমি যখন উঠান ঝাড় দিতেছি তখন বাবা মানে শ্বশুরমশাই ঘুম থেকে উঠে আমি যখন উঠান ঝাড় দিতেছি আর কি, তখন বলে কি যে বৌমা হচ্ছে খুশির খবর আছে। খুশির খবর কি বলো তো বন্ধুরা, দুই দুইটা যমজ ছেলে হয়েছে। ভাবা যায়, যমজ ছেলে দুই দুইটা। তো কি বলো তো দুই দুইটা যমজ ছেলে, চলো তোমাদের দেখাই। কালকে কি পরশু দিনের ভিডিওতে তোমাদের বলেছিলাম, তো আজকেই আমাদের বাড়িতে নতুন সদস্য, দুই দুইটা যমজ ছেলে, পুত্র সন্তান। এই দেখো কি সুন্দর করে ঘুমাচ্ছে। এই যে একটা শুয়ে আছে, আয় উঠ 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 না, রোদ্রে শো, রোদ্রে। হুম এই দেখো ওর মার দেখো গলার মধ্যে কিন্তু দড়ি নেই, তবুও ওর মা কোথাও যাইতেছে না ওদের ছেড়ে। এই দেখো গলায় কিন্তু দড়ি নেই তাও। এই যে এই যে একটা, এই যে একটা, আর একটা কই গেল, এই যে একটা। আমার বাবু যখন হয়েছিল, হওয়ার পরে এত ঘুমাইতো এত ঘুমাইতো, চার ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা, কোনো সময় পাঁচ ঘন্টাও ঘুমাইতো। আমি তো টেনশনে পড়ে যেতাম যে গলা টলায় মানে গলা শুকিয়ে যায় নাকি। আর অনেকে বলে তুলে খাওয়ানোর কথা, তুলে খাওয়ানোর কথা অনেকেই বলছে, কিন্তু যতই তুলে ওকে খাওয়ানোর চেষ্টা করি মুখ কিছুতেই খুলতো না, কিছুতেই মুখ খুলতো না, ঘুমায় তো তো টেনশনে পড়তাম। পরে অনেক মানে অনেকের কাছে শুনছি, তারপরে ডাক্তারদের কাছেও জিজ্ঞেস করছি যে এরকম এত ঘুমায়, তো বলে দেখো বাচ্চার যদি গলা শুকায় তাহলে বাচ্চা নিজেই টের পাবে, তোমাকে ওকে তুলে তুলে বারবার ঘুমা খাওয়ানোর কোনো প্রয়োজন নেই। ও যখন খেতে পাবে, যখন ওর গলা শুকাবে ও উঠবে, শুধু যখন উঠবে তখন ওকে খাওয়াবা। এই এই ছেলেটা, ছেলে, এই পাখি, টিয়া পাখি, ওইখানে যদি ব্যথা লাগে, এই টিয়া পাখি, তকম তাকুম, এই তাকুম, বাবান বাবান রে, এইদিকে তাকা, শোনা শোনা, ধ্যাৎ, কথা শোনে না। আসো এদিকে চলে আসো বাবা, এদিকে চলে আসো, ওখানে যায় না, ওখানে উঠতে পারবা না তুমি। ও চেষ্টা করতেছে ওই উপরে উঠে ও জানলা দেখবে, ব্যথা বাবা। বাহ, হ্যাঁ গুছিয়ে রাখো তো বাবা, বাবা ভাঁজ করে রাখো। এই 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 দেখো আমার কাছে কি প্যান্ট পরো, এই আসো না বাবা, প্যান্টটা পরে নাও, প্যান্ট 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 পরো।
জানের টুকরা, জানের টুকরা, এই হীরার টুকরা, এটা বলে, এটা বলে আমার হীরার টুকরা। হ্যাঁ,
ও না কেমন হয়ে গেছে এখন।
এখন আগের গেটআপ নাই তো, আগের মিতাংশ নাই এখন। দেখছো দেখছো ইয়ার কি মারবে। আরে বাবা, দশ মাস বয়স তোমার, কথা বল বলার চেষ্টা করবে। বড় আমরা যেমন বড়রা ইয়ার কি ফাজলামি করি, ওই রকম করার চেষ্টা করবে। এই দেখছো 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 কাণ্ডটা ফোলাটা।
আজকে সকালে ঘুম থেকে উঠে ওর বাবাকে বকা দেয়।
হ্যাঁ, দুই দিন থেকে আবার কালকের থেকে, তুমি যেদিন থেকে বলছো, তুমি যেদিন থেকে বলছো সেদিন থেকে আমার কাছে আসে না।
হ্যাঁ
রাত সকালবেলা, আজকে সকালে আসো নাই তুমি। আর কেমন জানি অঙ্গভঙ্গি করে বড় মানুষের মতো,
মুখটা অন্যরকম,
আর মুখটাও চেঞ্জ হয়ে যেতেছে।
চোখগুলো এখন বড় বড় হচ্ছে।
হ্যাঁ, চোখটা আগে যেমন ছোট ছিল এখন বড় বড়।
চুলগুলো দেখো না, ও
হিরো হিরো আমার হিরো পাপা, সবাই কমেন্ট করবে। কিউটি ভাই,
ওই যে
এই হীরার টুকরা, ওই না ওকে ওইরকম করবো না।
ওইদিকে বাবা,
হীরার টুকরা
দাঁত কটা হয়েছে?
পাপা হি করো তো, হি দেখি তোমার দাদু, দেখি দাদা দাঁত, দেখি তোমার দাঁত।
কি করো? এখন চারটার মতো বাজে বন্ধুরা। তা পুচকু তো ঘুমাইতেই দিল না, তো পাগলের মতো হয়ে গেছি। পাগলের মতো না হয়েও থাকবো কি, পুচকু তো ঘুমাইতেই দিল না। আর আমার শরীরের অবস্থা জানি না কেন দিনে দিনে এত শুকায় যাইতেছি, এত কাটা লাগতেছি, বুঝতে পারতেছি না। তোমরা হয়তো বা পরিবর্তনটা লক্ষ্য করতে পারতেছো। এই দেখো, আর আগের চেহারা আর এখনের চেহারার মধ্যে অনেকটা তফাৎ হয়ে গেছে, অনেকটা শুকায় গেছি। যেই দেখে সেই বলে যে এত রোগা হইতেছো কেন। তো যাই হোক, এইমাত্র পুচকু ওর বাবার সাথে গেল। আমি অনেকক্ষণ ঘুরাইলাম ওকে, বাইরে নিয়ে বসেছিলাম, হাঁটলাম। আর বেশি হাঁটতেও পারি না, কারণ আমার কোমরের অবস্থা প্রচণ্ড লেভেলের খারাপ। তো আমি শুধু ব্যাক ক্যামেরা দিয়ে তোমাদের দেখাই যে পরিস্থিতিটা কি আছে। আমার এখন চোখ দিয়ে জল বেরোইতেছে, দেখাইতেছি দাঁড়াও। উঠানটার অবস্থাটাই দেখো, বারান্দার অবস্থা দেখো, পুরো পাতায় পাতা, এই দেখো নোংরা হয়ে আছে। এই বারান্দার অবস্থাও দেখো, এই ঘরটার অবস্থা দেখো। শুধুমাত্র তখন যে ফ্রিজটা ক্লিন করলাম তাতেই বাবু উঠে গেছিল, তো শুধু ফ্রিজটা পরিষ্কার আছে। আর এই দেখো কি অবস্থা। তোমরা অনেকেই বলছো মিতু কাজ কমায় দাও, কিন্তু কি করবো বলো, চোখের সামনে কি এগুলো নোংরা হয়ে দেখে। এই দেখো বিছানার অবস্থাটাও মা কি বলবো, ওইখানে একটা কাঁথাও আছে, এটা ধুইতে হবে। কোথা থেকে শুরু করবো কোথায় শেষ করবো আমি বুঝতে পারতে পারতেছি না। এইভাবে দাঁড়ায় থেকেও লাভ নেই। চলো আগে এই কাজটা করি। এটার মধ্যে সবার প্রথমে কাজ এখানে কি বলতো, এই দেখো বাসন কোসন আছে, গ্যাসের টেবিলের অবস্থা কি। সবার প্রথমে আগে চলো বাবাকে ভাতটা দিয়ে আসি, ভাতটা দিয়ে এসে গ্যাসের টেবিলটা পরিষ্কার করব, বাসন কোসন নিয়ে যাব। দেখতে থাকো। তো বাবাকে খাবার দাবার দিয়ে এসে এদিকে আমি হচ্ছে <clears throat> বাসনগুলো বাইরে রেখে আসলাম কলে পাড়ে, কলে পাড়ে রেখে এসে এদিকে চলে আসলাম ঘরটা গোছাইতে। ঘরটার পরিস্থিতি কি অবস্থা হয়ে আছে তোমরা দেখতেই পাচ্ছ। মানে বিছানার চাদর থেকে শুরু করে সমস্ত কিছুই একদম <clears throat> change করতে হবে, এমন অবস্থা খারাপ হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, বিপদে পড়লে মানুষ মানে নেশা নেশার জিনিসও কাজে লাগে, তাই না বলো? দেখো আজকে এত কোমর ব্যথা, এতই অব মানে অবস্থা খারাপ, এর মধ্যে দেখো একটা নেশা জাতীয় জিনিসও আমার কাজে আসলো, সেটা হচ্ছে গাঁজা। তো এখন তোমরা অনেকেই ভাববে যে গাঁজা দিয়ে আবার কী রকম নেশা জিনিস। তো দেখো আমাদের এরকম গ্রাম অঞ্চলে হয় যে কোনো কিছু, কোনো যদি শরীরে ব্যথা ট্যাথা এই সমস্ত কিছু হয়, তাহলে অনেক ধরনের পাতা, যেমন ধুতরা ফুলের পাতা বা ধুতরা ফুলের বীজ, তারপর হচ্ছে গাঁজা পাতা, তারপর হচ্ছে বাঁশপাতা এই সমস্ত কিছু, তারপর বিষ ঢেকিয়া এই সমস্ত কিছু দিয়ে গরম জল করে যদি স্নান করা যায় না, তাহলে ব্যথা বিষ অনেকটা আর কি টানে। ওই যে বলে না বিষে বিষে বিষক্ষয়, ঠিক সেরকমই আর কি। গাঁজা পাতা তো একটা, গাঁজা একটা হচ্ছে নেশা জাতীয় জিনিস, ওটা দিয়েও কিন্তু আমাদের অনেক উপকারিতাও আসে হয়। তো দেখো এদিকে আমি ঘরটা সমস্ত কিছু ঝাড় দিয়ে নিলাম, কত নোংরা। আর ছেলে মানুষ রান্না করলে রান্না করে ঠিকই, কিন্তু ওরা রান্না করলে মানে এতটা অপরিষ্কার হয়ে থাকে ঘর দোর, কী বলবো আর। তো যাই হোক, এদিকে ভালো করে ঘর দোর সমস্ত কিছু ঝেড়ে নিলাম। ভাবলাম যে ঘরটা মুছবো, তা ভাবলাম যে না, আগে এই পাশে কাজগুলো করি, যদি সেই রকমভাবে সময় পার হয়ে যায় তাহলে মুছবো, নাহলে থাক কালকে মুছবো। এমনিতেও কালকে বুধবার, পরশু দিন হচ্ছে বৃহস্পতিবার, মুছতেই হবে, কারণ প্রতি বৃহস্পতিবার করে ঘর দোরগুলো মুছতে হয়, পুজো টুজো থাকে। তো ওদিকে কলটা পাম্প দিচ্ছি, তার কারণ হচ্ছে মোটরের কারেন্ট চলে গেছে। এই যে গরমের দিন আসলো, এখন যে আমাদের এদিকে যে কতবার যে কারেন্ট যাবে আর কয়েকদিন পর পর কারেন্ট যাবে, এমন তো এখন তো আবার এরকমও হবে যে একদিন পর পর লাইন যাবে আর আসবেই না, এরকমও হয় অনেক সময়, যে ঝড় বাতাস একটু তুফান হলো, কারেন্টের তার ছিঁড়ে গেল, গ্রাম গ্রাম অঞ্চলে দুই দিন তিন দিন পর আসে ঠিক করতে, কিন্তু আমাদের শহরে তো আর সেরকম হয় না, মানে শহরে এরকম কিছু হয় না। যদি কারেন্টের তার ছিঁড়েও যায় সঙ্গে সঙ্গে এসে লাগিয়েও দিয়ে যায়। তো যাই হোক, এদিকে বাসন কোসন সমস্ত কিছু ধুয়ে এদিকে আসলাম এই জামা কাপড়গুলো ধুতে। এই জামা কাপড়গুলো না ধুলেই হচ্ছিলো না, তো জামা কাপড়গুলো ধুয়ে দিব। জামা কাপড়গুলো ধুয়ে, হিসুর জামা কাপড় না রাখলে একটা ঘরের মধ্যেও যদি রাখি একটা গন্ধ করে, ঘরটাই গন্ধ করে। আর বাইরে যে রাখবো, বাচ্চার জামা কাপড় বাইরে রাখতেও খারাপ লাগে, তো সেই জন্য ভাবলাম যে না ধুয়ে দিই। আর এদিকে দেখো আমার কোমরের মধ্যে হাত দিয়ে একদম মানে এখন ব্যথাটা তবুও অতটা অনুভব করছি না, কিন্তু যখন মানে শুই না, মানে কোনো কাজ টাজ মনে করো শেষ হলো বা কিছু, তখন যে ওঠে মানে কী যে বলবো আর। তো যাই হোক, এখন আমি হচ্ছে এই যে কোমরে হাত দিয়ে হাত দিয়ে হচ্ছে উঠানটা ঝাড় দিলাম। কত কাজ দেখো তো, কাজগুলো করছি। আর বাবাকে পরে বললাম যে বাবা দুধটা নিয়ে আসো, তো বাবা দুধ আনতে গেল। আর পুচকুকে একটু ওর বাবা রেখেছে, অনেকক্ষণ নিয়ে গেছিলো। এই যে কাজগুলো যে করলাম, এতক্ষণ যদি না নিত তাহলে কিন্তু এই কাজগুলো করতেই পারতাম না। তো যাই হোক, আর উঠানটাতে মানে কি বলবো, এই যে হাওয়ার দিন শুরু হয়েছে, এই হাওয়ার দিন এমনিতে হাওয়ার দিন এমনিতে ভালো, না গরম না ঠান্ডা, এই এই জিনিসটা ভালো। কিন্তু কি বলো তো, এই হাওয়ার দিনে হয় হচ্ছে ঘরে দৌড়ে পাতা, হ্যাঁ সেরকম গরমও থাকে না, সেরকম ঠান্ডাও থাকে না, সিজনটা ভালো, কিন্তু ওই যে পাতা একদম বাড়ি ঘরের অবস্থা খারাপ হয়ে যায়। তো জামা কাপড়গুলো এদিকে সার্ফে ভিজিয়ে রেখে গেছিলাম, তো জামা কাপড়গুলো ধুয়ে নিলাম। আর এদিকে সন্ধ্যাও লেগে গেছে, তো ভাবলাম যে একবারে কাপড় চোপড় ছেড়ে সন্ধ্যাবাতিটাও দিয়ে দিব। তো এটাই আর কি, তাই না বলো? তাহলে সন্ধ্যাবাতিটা দিয়ে দিলে একবারে ঘরে ঢুকে পড়বো, আর ঝামেলা নেই। তো ঘরে ঢুকলেও কি কাজ তো আছেই, কি বলো তো, রাতের রান্না বান্না সমস্ত কিছু তো আছে, কাজের কি আর শেষ আছে বলো? একটা বাড়ির বউয়ের কাজের কোনো কিন্তু শেষ নেই। তো তুলসী তলায় একটু জল দিয়ে দিলাম, ঘরে দৌড়ে দৌড়ে জল টল দিয়ে এখন সন্ধ্যাবাতিটা দিয়ে নিই।
ভাতগুলো কই নামাইছো? কয়জনে ভাত আছে? কয়জনে ভাত আছে? খাইলে সাধু?
তো দেখো এই যে ছেলে জিনিসগুলো এখানে দিলাম, ছেলে এখনই আসবে খেলতে। আর একটা প্যান নিয়ে নিলাম। সন্ধ্যাবাতি টাতি দিয়ে একবারে ঘরে ঢুকলাম। ঘর দোর পরিষ্কার থাকলে মনটা ভালো লাগে। আজকে আর মুছতে একদম কালকে মুছবো। জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, কারণ কালকে তো তুমি যাবা না ট্রেনিংয়ে, তো আজকে তো আমার জন্য যেতে পারিনি।
ইয়েস, কালকে যাবো। না না,
তোমাদের দাদাভাই চা বসিয়েছে,
আরে এটা এটাই তুলে, এইটা তুলে।
আমি গোছাই আর আমার ছেলে নোংরা করে, আমি যতবার গোছাই ততবার আমার ছেলে নোংরা করে। তো যাই হোক, এখন ছেলেকে আমি খাওয়াবো। আর আজকে হচ্ছে একটু দুধ মুড়ি এগুলো খাওয়াবো, খাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়াবো, তারপরে রাতে রান্না করব। তো চলো আজকের ব্লগটা জানি না এন্ড করবো কি না, আচ্ছা দেখতে থাকো, পরে দেখতেছি। কোনো মতো টাইমের মনে তো তিরিশ কুড়ি মিনিট আমাকে করতে হবে ব্লগটা, তাই না বলো? তো পরে আমি দেখি আগে মানে কতটুকু হলো না হলো ভিডিওটা। হ্যালো, তোমার চাপার দাঁত আছে?
দেখি এদিকে, এদিকে দেখি,
ওই যে চাপার দাঁত আছে, এখানে বসে বসে খাও, আমার কোলে আসলে দিব না।
দেখি এদিকে ছেলেটা, এই ছেলেটা।
নিয়ে যাবো বাবা, নিয়ে যাবো।
জেঠিমা একটু ধরছে, ধরতে দেয় না, আমাকে ধরতে দেয় না।
আমার বাবা, আমার বাবা, এটা আমার বাবা। দেখছি দেখছি কেমন যুদ্ধ করে।
হুম নাতি
হুম, আমার বাবা, ও আমার বাবা, এটা আমার বাবা। আমি যাব বাবার সাথে ঘুম যাবো, আমি ঘুম যাবো। বেশি দুষ্ট হয়ে গেছে না? বেশি বেশি দুষ্ট হয়ে গেছে। আমি মা যাই তাহলে, আমি মা যাই। আজ হ্যাঁ দেরা, আজ আমি মাকে মাম খাবো, মাকে মাম খাবো, আমি মাকে কোলে থাকবো।
আমাকে এখন পাত্তা দেয় না তো। না ষাট ষাট।